জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে।
সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে।
জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে।
ঘুমন্ত মানুষের রক্তের ছিটা পড়ে আর কত জমিনটা ভিজবে।
আমরা কি পড়ে গেছি আকাশ থেকে নেমে কুকুরের মতো করে মারবে।
জঙ্গিবাদের সব কারখানা তোমাদের, আমরা তো অপবাদে ভুগেছি। একবার বলো দেখি মুসলিম কার ঘরে কামান বুলেট নিয়ে ছুটেছি। এইবার শেষ আর অনেক খেয়েছি মার, হাতে মোর খুন মাখা শমশির। ইবাদত হবে আজ রক্তের হোলি খেলে, জেগে ওঠো শত কোটি মহাবীর। জীবন্ত মানুষের কান্নার আহাজারি একবার চোখ মেলে দেখো। এরদোগানের মতো কেউ যদি হো তবে আমাদের হাত তুলে ডাকো। জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে।
গাদ্দারি করে যদি মুসলিম নেতা হয়, ভয় নেই যোদ্ধারা আসছে।
এখনো মিনার ফেটে আল্লাহু আকবার আজানের ধ্বনি উড়ে ভাসছে।
এখনো হয়নি শেষ মাজলুম হয়ে এক জিব্বাটা টেনে ধরো জালিমে। টেনে ধরো মুনাফিক গাদ্দার কাপুরুষ ইয়াহুদির পা চাটা গোলামে। যাদের কারণে আজ দুশ্মনী হাতিয়ার মুমিনের বুকটাকে পুড়েছে। এদেরকে চিনে নাও, মুখোশটা খুলে দাও, এতদিন কৌশলে লুটেছে। বিদেশি ডলার দেখে চোখটা পাল্টে গেছে, এদেরকে তালিকায় রেখো। এরদোগানের মতো কেউ যদি হো তবে আমাদের হাত তুলে ডাকো। জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে।